আমার কিন্তু মাঝে মাঝে কিছু জিনিসের ওপরে খুব বেশি আগ্রহ বেড়ে যায়। যেমন আমার ইদানিংয়ের শখ হচ্ছে গজ কাপড় দিয়ে ড্রেস বানানো। তো আমি মার্কেটে গিয়েছিলাম আর এই গজ কাপড়টা আমার চোখে পড়েছে, যেটা দেখতে আমি একদমই চোখ ফেরাতে পারছিলাম না। এরপরে ভাবলাম এই কাপড়টা দিয়ে আমি আমার বেবিদের জন্য সেম সেম ম্যাচিং ড্রেস বানিয়ে নিতেই পারি। আর এটাকে আরও বেশি গর্জিয়াস লুক দেওয়ার জন্য নিয়ে নিলাম হচ্ছে ম্যাচিং করে লেস। লেসটা দেওয়ার ফলে ড্রেসের লুকটা একদমই চেঞ্জ হয়ে যাবে। আর এই যে এটা হচ্ছে ড্রেসের ফাইনাল লুক। আমি আমার মেয়ের ড্রেসটা একটু ফ্রক কাটিংয়ে বানানো ট্রাই করেছি, সাথে হচ্ছে লেস ওয়ার্ক করিয়ে দিয়েছি। এটাতে দেখতে আমার মেয়েকে আরও বেশি সুন্দর লাগছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই যে এটা হচ্ছে দুই ভাই বোনের ম্যাচিং লুক। আমার কাছে কিন্তু এরকম ম্যাচিং ড্রেস পরাতে খুবই ভালো লাগে। দুইজন যখন চোখের সামনে একই রকম ড্রেস পরে ঘুরে বেড়ায় সেটা দেখতে আমি খুবই ভালোবাসি। আমার বেবিদেরকে কেমন লাগছে এটা জানাবেন। আর বাসার মধ্যে এরকম কমফোর্টেবল গজ কাপড়ের ড্রেসগুলো যদি সুন্দরভাবে মেকিং করে পরানো যায় তাহলে খুবই ক্লাসি লাগে। আর ওদের জন্য মাশাল্লাহ বলতে কিন্তু একদমই ভুলবেন না।